গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও আছি। এখন প্রচণ্ড গরম, আর কি বলবো। ছাদে এসেছি সকাল সকাল। ছাদে অনেক কাজ থাকে, গাছপালাতে জল দিই, তাই আর চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখি, ভালোই লাগে। চারপাশে সবুজ প্রকৃতি, কিন্তু প্রচণ্ড গরম এখন। 10 মিনিট ছাদে থাকা যায় না, এত গরম, পাগল হয়ে যাচ্ছে। কিন্তু ছাদে তো সকালবেলা এই কাজগুলো আমাকে করতেই হবে, তাই তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি আর একটু ঘুরে ঘুরে দেখছি। ঘুম থেকে উঠেই তো ছাদে চলে আসি আমি। চারদিকে সবুজ প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগে আমার। ছাদ থেকেই দেখতে পাচ্ছি সব, আমাদের চারপাশটা সবুজ, দেখো গাছপালা সব দিকটাই আছে। আমি মাঝে মধ্যে এখানে দাঁড়িয়ে ভিডিও করি, তাই তোমাদের একটু দেখাচ্ছি। সকাল সকালে তো ছাদে চলে আসি গাছপালাতে জল দিতে। জল দেওয়া হয়ে গেছে। সকাল সকালে দিতে হয় জল, না হলে গাছগুলোর অবস্থা এমন হয়ে যায়। প্রতিদিন দুবার করে জল দিই, সন্ধ্যের আগে আগে আর সকাল সকাল। এই দেখো আজকে এই গাছটাতে কত ফুল ফুটেছে, সব অপরাজিতা ফুল। আজ বৃহস্পতিবার, যাই হোক ভালোই হয়েছে, পুজো দেব। গাছে যা ফুল হয় আমার পুজো দেওয়া হয়েই যায়। আজকে বেশ কয়েকটা অপরাজিতা ফুটেছে, সবগুলো তুলে নিচ্ছি। অন্যান্য গাছগুলোতে সেরকম ফুল ফোটেনি আজকে, অপরাজিতাগুলোই বেশি ফুটেছে। আর এত গরম, গাছপালার কি যত্ন করব। সকালেও গরম থাকে, বিকেলেও গরম। বিকেলেও বেশিক্ষণ ছাদে থাকতে পারি না, গরম লাগে। আর সকালে তো আরও বেশি গরম, যে 10 মিনিট ছাদে থাকতে পারছি না। কোনো রকম গাছপালাতে জল দিয়ে ফুল তুলে তারপর ঘরে চলে যাই। ঘরে গিয়ে কতক্ষণ ফ্যানের নিচে বসতে হয়। এই যে দেখো কতগুলো অপরাজিতা ফুটেছে। আজকে বেশি ফুল ফোটেনি, আজকে এই ফুল ফুটেছে এইটুকু। আজ বৃহস্পতিবার, আর একটু ফুল নিয়ে আসতে হবে দোকান থেকে, একটু বেশি ফুল লাগবে আজকে। অন্যদিন বেশি ফোটে, আজকে একটু কমই ফুটেছে, শুধু অপরাজিতাগুলো একটু। বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, দেখো এই জিনিসটা কি বলো তো? এর আগেও কয়েকবার ভিডিওতে তোমাদের দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। দেখো গাছের গোড়ায় হয়েছে ফলটা। গাছটা দেখলে কি মনে হবে বলো তো? মনে হবে যে আমি যত্নই করি না গাছের, কিন্তু প্রথম থেকে গাছটার এরকম অবস্থা। দেখো গাছে কটা ফল হয়েছে, এই যে গোড়াতে একটা হয়েছে, এই যে একটা হয়েছে এখানে, আর এই দেখো ওয়ালের পাশে ঝুলে আছে দুটো। এই যে একটা, এই যে একটা, চারটে ফল হয়েছে। এর আগেও দুবার হয়েছে গাছটাতে ফল, ভাবাই যায় না যে এতগুলো ফল হবে। প্রত্যেকবার তিনটে চারটে করে ফল হয়েছে। এই তিনবারে প্রায় 10টা কি 12টা ফল হয়েছে। মনেই হয়নি যে এত ফল হবে গাছটাতে, আরও হতে পারে। ফলগুলো পেকে গেছে। আজই তুলে নেব, আজ বৃহস্পতিবার ঠাকুর পুজো দেব। এর আগে একটা ফল পাখি খেয়ে নিয়েছিল, তাই আজকে আগে আগেই তুলে নিই। আজকে বৃহস্পতিবার পুজো দেব। এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? চারটা পেকেছে, তিনটে একটু নরম হয়েছে, এই তিনটে আজকে তুলে নেব। দেখতে যত সুন্দর, খেতে কিন্তু অত ভালো নয়, দেখতেই ভালো লাগে বেশি। আর এই দেখো ওয়ালের পাশে ঝুলে আছে। গাছটা কিন্তু সেরকম নয় দেখতে, কিন্তু ফল হচ্ছে ভালো। এবার বেশ কয়েকবার ফল হলো। আরেকটা আছে ছোট, এটা একটু কালার এসছে, পুরোটা কালার আসেনি, এটা দুদিন বাদে তুলব। আজ এই তিনটা ফল তুলে নিলাম। আজ বৃহস্পতিবার পুজো দেব। এই দেখ খুব সুন্দর লাগছে, তাই না? তাই একটা আমি ঠাকুর পুজো দেব, আর আমাদের নিচে যা আছে দুই যা, তাদেরকে একটা একটা করে দেব। গাছে বেশ কয়েকটা হয়েছে, ভালো লাগে সত্যি দেখতে, এত সুন্দর লাগে। তোমরা কারা কারা পছন্দ করো এই ফল বলো তো? তাই এখানে ধুয়ে নেব। ছাদে ট্যাঙ্ক আছে, এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে আমি এই ফলটা তুলে নিলাম, ধুয়ে নিয়েছি এখানে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই বলবে তো। দেখে এত সুন্দর লাগছে কি যে বলবো। দেখো, ঠিক আছে, আর ভিডিওটা বড় করব না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকে ঠাকুরের ফুল ফল এখানেই হয়ে গেছে, তুলে নিলাম সকাল সকাল। প্রচণ্ড গরম লাগছে, যাই এবার ঘরে যাই। প্রচণ্ড গরম, প্রায় 20 থেকে 30 মিনিট ছাদে ছিলাম, আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে গেছে।
ঠিক আছে, আর কথা বলছি না। Tata, bye.